আজকের ভিডিওটা বিশেষভাবে তাদের জন্য যারা ফটোগ্রাফি করতে ভীষণ ভালোবাসেন, যারা সুযোগ পেলেই বলেন, ম্যাডাম।
खिंचवाएंगी, बहुत अच्छी फोटो खींचता हूँ।
হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব বেস্ট ক্যামেরা ফোন নিয়ে। আপনারা হয়তো মনে করতে পারবেন, কিছুদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম top five best gaming smartphone নিয়ে, কিন্তু সেই ভিডিওর পর অনেকেই কমেন্টে লিখেছিলেন, আমাদের প্রায়োরিটি গেমিং নয়, আমরা চাই একটি দারুণ ক্যামেরা ফোন, তাই দয়া করে ভালো ক্যামেরা ফোন সাজেস্ট করুন। আর সেই কারণেই আজকের এই ভিডিও, আপনাদের হেল্প করাই আমার কাজ। তাই এবার নিয়ে এসেছি বাজেট অনুযায়ী বেস্ট ক্যামেরা ফোন পনেরো হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, আর যাদের হাতে বেশি বাজেট আছে তাদের জন্য পঞ্চাশ হাজার পর্যন্ত। আর হ্যাঁ, আমি কিছু লুকোবো না, প্রতিটি ফোনের প্লাস পয়েন্ট, নেগেটিভ পয়েন্ট সব বলবো। চলো তাহলে দেরি না করে শুরু করা যাক। যাদের বাজেট পনেরো হাজার টাকার মধ্যে তাদের জন্য best camera phone Realme Narzo seventeen Pro. Display কথা বলে six point six seven inches full H D plus AMOLED display, সাথে একশো কুড়ি হার্জ রিফ্রেশ রেট, একদম স্মুথ আর কালার্স খুব সুন্দর। ক্যামেরা পঞ্চাশ megapixel Sony sensor main plus ষোলো megapixel selfie camera, day light আর নাইট দুইটাই ভালো ছবি তোলে। Processor MediaTek Dimensity seven zero five zero processor, normal ইউজের জন্য একদম ঠিকঠাক, হালকা গেমিংও করতে পারবেন। ব্যাটারি পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের বড় ব্যাটারি, সহজে একদিন চলবে। Plus point, glass back design, দেখতে একদম প্রিমিয়াম লাগে। Display quality top class, video movie দেখতে মজা লাগবে। সেলফি ক্যামেরা ষোলো মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, ক্লিয়ার আর ন্যাচারাল ছবি দেয়। এবার ফোনটার কিছু মাইনাস পয়েন্ট, গ্লাস ব্যাক থাকার কারণে ফোনটা একটু ভারী লাগে আর পড়ে গেলে ভাঙার ভয় আছে। আলট্রা ওয়াইড আর টু মেগাপিক্সেল মাইক্রো ক্যামেরা খুব কাজে আসে না। গেমিং পারফরমেন্সে অ্যাভারেজ, হেভি গেমিং এর জন্য বানানো না। তাহলে এক কথা, যদি আপনার বাজেট পনেরো হাজার টাকার নিচে হয় আর ক্যামেরা আপনার প্রথম পছন্দ, তাহলে রিয়েলমি নার্জো সেভেন্টিন প্রো একদম দারুণ চয়েস। এবার বলি যাদের বাজেট কুড়ি হাজার টাকার মধ্যে তাদের জন্য বেস্ট ক্যামেরাওয়ালা phone Motorola G eighty five five G. Display কথা বলে six point six seven inches full H D plus curve AMOLED display, একদম প্রিমিয়াম লুক, ভিডিও মুভি দেখার জন্য খুবই সুন্দর। Fifteen megapixel Sony sensor plus eight megapixel ultra wide, thirty two megapixel selfie camera, ছবি ডিটেলস আর কালার কোয়ালিটি একেবারে চোখে পড়ার মতো। Processor Snapdragon six gen three processor, normal use আর মিডিয়াম গেমিং ঠিকঠাকভাবে করতে পারবেন, তবে হেভি গেমিং এর জন্য নয়। ব্যাটারি পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের বড় ব্যাটারি, সহজেই একদিন ব্যবহার করা যাবে। প্লাস পয়েন্ট, ফোনটা খুব লাইট ওয়েট আর স্লিম, হাতে ধরতে আরামদায়ক। ভেগান লেদার ব্যাক, দেখতে একদম প্রিমিয়াম লাগে। Dual stereo speaker, Dolby Atmos music আর ভিডিও সাউন্ড কোয়ালিটি অসাধারণ। সাথে গরিলা গ্লাস ফাইভ প্রোটেকশন স্ক্রিনে থাকছে, মানে হাত থেকে পড়ে গিয়ে ভাঙার কোনো ভয় নেই। ক্যামেরা পারফরমেন্সও দারুণ, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার জন্য perfect. Minus point, processor mid range মানের, হেভি গেমিং করতে চাইলে একটু লিমিটেশন আছে। পারফরমেন্স ভালো কিন্তু টপ না। তাহলে এক কথায় যদি আপনি ডিজাইন প্লাস ডিসপ্লে প্লাস ক্যামেরাকে প্রাধান্য দেন, তাহলে Motorola G eighty five five G এই বাজেটে পারফেক্ট ফোন। এর বলে যাদের বাজেট পঁচিশ হাজার টাকার মধ্যে তারা মোটরোলা এজ ফিফটি ফিউশন নিতে পারেন, ক্যামেরার জন্য বেস্ট। ডিসপ্লেতে রয়েছে six point seven inches full H D curve AMOLED display, সাথে একশো কুড়ি হার্জ রিফ্রেশ রেট, খুব স্মুথ আর ভিজুয়াল এক্সপিরিয়েন্স খুব সুন্দরভাবে করতে পারবেন। ক্যামেরাতে রয়েছে fifty megapixel Sony sensor plus thirty megapixel ultra wide, low light সহ সব কন্ডিশনে অসাধারণ ছবি তুলতে পারবেন। প্রোটেকশনের কথা বললে আইপি সিক্সটি এইট রেটিং, পানি বা ধুলো থেকে একদম সেফ। ডিজাইন খুব লাইট ওয়েট আর প্রিমিয়াম বিল্ড। ফোনটির প্লাস পয়েন্ট প্রিমিয়াম ডিজাইন, হাতে ধরলে খুব হালকা লাগে। ডিসপ্লে একবারে স্মুথ, স্ক্রলিং, গেমিং, ভিডিও সবকিছুতেই মজা লাগবে। ক্যামেরা পারফরমেন্স দারুণ, লো লাইটে শার্প ছবি তোলে। আইপি সিক্সটি এইট, পানিতে ডুবালেও সমস্যা নেই, একদম tension free. Minus point, software update ধীরে ধীরে আসে, পারফরমেন্স ভালো কিন্তু বেস্ট ইন ক্লাস না। তাহলে যদি আপনার প্রায়োরিটি ক্যামেরা হয় আর বাজেট পঁচিশ হাজারের মধ্যে থাকে, তাহলে মোটরোলা এজ ফিফটি ফিউশন একটি দারুণ অপশন। এরপরে যাদের বাজেট তিরিশ হাজার টাকার মধ্যে, তাদের জন্য best camera phone Realme thirteen Pro Plus five G. একে ক্যামেরা কিং বলা যায়। এই বাজেটে যদি ফটোগ্রাফি আপনার মেন প্রাধান্য হয়, তাহলে Realme thirteen Pro Plus five G এক কথায় সেরা চয়েস। ডিসপ্লে কথা বললে six point seven inches curve AMOLED display, cinema বা গেম খেলতে ভিজুয়াল এক্সপিরিয়েন্স অসাধারণ। ক্যামেরা সেটা ফিফটি মেগাপিক্সেল পেরিস্কোপ টেলিফোটো, দূরের জিনিস ক্লিয়ার জুমে ক্যাপচার করতে পারবেন। Fifty megapixel primary Sony sensor, sharp ও ন্যাচারাল ছবি। Eight megapixel ultra wide, group photo বা ল্যান্ডস্কেপের জন্য বেস্ট। ব্যাটারিও লং লাস্টিং, একবার চার্জ দিলে নিশ্চিন্তে পুরো দিন চালানো যাবে। ভালো দিক, এই দামে পেরিস্কোপ টেলিফোটো লেন্স পাওয়া যায় না, কিন্তু জুম কোয়ালিটি খুবই সুন্দর। ফটো কোয়ালিটি DSLR এর কাছাকাছি, ডে লাইট বা নাইট দুই সময় শার্প রেজাল্ট। ডিজাইন ও ডিসপ্লে দুটোতেই প্রিমিয়াম, হাতে নিলে আলাদা ফিল হয়। খারাপ দিক, ফোনে কিছু বাড়তি ব্লোটওয়্যার অ্যাপ দেওয়া থাকে। চিপসেট একবারে নতুন, তবে ডেলি ইউজে কোনো ল্যাগ বা বড় সমস্যা নেই। যদি আপনি একজন সিরিয়াস ফটোগ্রাফি লাভার হন আর বাজেট প্রায় তিরিশ হাজার হয়, তবে Realme thirteen Pro Plus five G নিঃসন্দেহে আপনার জন্য সেরা ক্যামেরা কিং ফোন। এবার বলি, যাদের বাজেট চল্লিশ হাজার টাকার মধ্যে তাদের জন্য ভিভো ভি ফর্টি, আর যাদের বাজেট পঞ্চাশ হাজার টাকার মধ্যে তাদের জন্য Vivo V forty Pro. Camera excellent performance, flagship sensor, portrait shot মানে না বলার মতো। Display premium AMOLED, flagship level visual experience পাবেন। ব্যাটারি যথেষ্ট ব্যাকআপ, সারাদিন ব্যবহার করা যাবে। ডিজাইন প্রিমিয়াম, ফিনিশিং হালকা আর স্মুথ ফিল, হাতে নিলে খুবই কমফোর্টেবল। ভালো দিক ফোনটির ভিভোর ফ্ল্যাগশিপ ক্যামেরা সেন্সার, ছবি খুব শার্প এবং vibrant, performance top notch, heavy use, multitasking এমনকি গেম একদম পিটিয়ে খেলতে পারবেন। ব্যাটারি ভালো, চার্জিংও খুব দ্রুত হয়ে যাবে। খারাপ দিক, প্রাইস একটু বেশি মনে হতে পারে, কিন্তু ফ্ল্যাগশিপ ফিচার্স অনুযায়ী জাস্টিফাইড। মানে যারা বাজেট নিয়ে টেনশন করেন না এবং ক্যামেরা কেন্দ্রিক ফোন খুঁজছেন, তাদের জন্য Vivo V forty, Vivo V forty Pro best. তো এগুলোই ছিল বাজেট অনুযায়ী সেরা ক্যামেরা ফোন। এবার আপনারা বলুন আপনার মতে কোন ফোনটা বেস্ট, আর আপনি কোন ফোনটা ব্যবহার করছেন আর ক্যামেরা পারফরমেন্স নিয়ে খুশি তো? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।